وعلى آله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, তাকায় দেখেন, দীর্ঘ সময় আপনার কোরআন থেকে কিছু আলোচনা হয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, বুক ভরা আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছি মাওলা। আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতেছি। আয় আল্লাহ, এমন একটা বরকতময় রজনীতে আপনি আমাদেরকে পৌঁছায়া দিয়েছেন। আল্লাহ, বিগত বছরগুলোতে আমরা আমাদের বাবার সাথে এই রাত্রি যাপন করেছিলাম, বাবার সাথে একসাথে মসজিদে এসেছিলাম। আল্লাহ, এই বছরের শবে বরাত এমন একটা রজনী পাইলাম, যেই রাতে আমি আমার বাবাকে পাইলাম না, যেই রাতে আমি আমার মাকে পাইলাম না। ও আল্লাহ, আপনার এমন বান্দা আছে, মা হারা বান্দা। আয় আল্লাহ, আজকে এখান থেকে মোনাজাত শেষ করার পর যখন বাড়িতে যাইবে, বাড়িতে যাওয়ার পর মা হারা সন্তান আর মাকে দেখবে না, বাবা হারা সন্তান আর বাবাকে দেখতে পারবে না, কলিজাটা ফেটে যাবে। দয়ার মালিক, আমাদের আব্বাকে আপনি মাফ করে দেন, আমাদের মাকে আপনি মাফ করে দেন। এমন অনেক সময় গেছে আল্লাহ, বাড়ির বাইরে গিয়েছিলাম, বাড়িতে ফিরার আগ পর্যন্ত মা বিছানায় পিঠ লাগায় নাই, মার চোখে ঘুম নাই। মাকে যদি বলি, মা এখনো কেন ঘুমাও নাই? মা বলে, আদরের সন্তান, তুমি বাড়ির বাহিরে গেছো, আমি মা কেমনে চোখ বন্ধ করে ঘুমাই? ও দয়ার মালিক, আজকে আমরা মা বাবা হারায় তিন সন্তান, আল্লাহ আপনার শাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত পেতেছি আল্লাহ। ও দয়ার মালিক, ও আল্লাহ, আমাদের মাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের বাবাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায়া দেন। যেই মা না খেয়ে সন্তানকে খাওয়াইছে, যেই বাবা না পইরা সন্তানকে পড়াইছে, ওই মাকে ওই বাবাকে আপনি কবরের আযাব দিয়েন না। আমাদের আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। দয়ার মালিক, আমাদের যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছে, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। মায়ের স্মৃতিগুলো মনে পড়লে আর ভালো লাগে না, বাবার স্মৃতিগুলো মনে পড়লে ভালো লাগে না। আল্লাহ, এখন পর্যন্ত একটা দিন মাকে ফোন না দিলে মা বেকরার হয়ে যায়। পরের দিন কয়, সন্তান কেন আমাকে ফোন দিলে না, কথা বললে না? ও আল্লাহ, দয়া করে আমাদের মাকে মাফ করে দেন, নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ আমাদের বাবাকে মাফ করে দেন, নেক হায়াত বাড়ায় দেন। এখানে অনেক সন্তান আছে যাদের মা অসুস্থ, বাবা অসুস্থ, আমাদের আব্বা আম্মাকে সুস্থ করে দেন, আমাদের আব্বা আম্মার নেক হায়াত বাড়ায় দেন। আল্লাহ দয়ার মালিক, আয় আল্লাহ, তাকায় দেখেন আপনার কত মুরব্বী বান্দারা হাত তুলেছে। ও আল্লাহ, এখানে কোনো টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি নাই, সম্পদের জন্য আসি নাই। একটা বরকতময় রজনী আপনি আমাদেরকে দান করেছেন। বুক ভরা আশা নিয়ে এসেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে হাত পাতি নাই, এমন একজন মালিকের দরবারে হাত পেতেছি যে মালিক বান্দাকে ফেরত পাঠায় না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ কখন জানি মসজিদের পালকিটা ঘরের দরওয়াজায় উপস্থিত হয়ে যাবে। আল্লাহ আমল নাই, আল্লাহ মসজিদের পালকি ঘরের দরওয়াজায় উপস্থিত হয়ে গেলে কেমনে আপনার সামনে দাঁড়াবো?
আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব ভুলগুলো ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ আল্লাহ সামনে যতদিন আমাদেরকে জীবিত রাখবেন, হায়াতে বেঁচে রাখবেন, আল্লাহ আপনার গোলামি করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সবাই একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ। সবাই বলেন আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাসুম বানাইয়া বাড়িতে ফিরাইয়া দেন। আয় আল্লাহ, এলাকায় যে সমস্ত মুসলিম নর নারী বসবাস করে সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক মা অনেক বোন দোয়া চেয়েছে মাল আল্লাহ, মা বোনের অনেক আশাগুলো পূরণ করে দেন। হয়তো অনেক মা বোন আমাদের সাথে হাত পেতেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকল নেক মাকাসাদ পূরণ করে দাও। আয় আল্লাহ, এই এলাকায় আপনি দিনের হাওয়া চালু করে দেন, সকল ফিতনা থেকে এলাকাবাসীকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের এই এলাকা থেকে যত মুরব্বী হারা হয়েছি আমরা, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই। আল্লাহ নিজের সন্তানকে নিজের হাতে দাফন করা এটা কম কষ্টের কাজ নয়। নিজের সন্তানকে যারা কবরে দাফন করেছে ওই বাবাই না বুঝে কত কষ্ট। আল্লাহ, আমি এমন এক বান্দা নিজের হাতে নিজের সন্তানকে দাফন করেছি। ও আল্লাহ, এমন অনেক বাবা আছে নিজের সন্তানকে কবরে রেখে এসেছে। আল্লাহ আল্লাহ আমাদের সন্তানদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে, সন্তানদের ওসিলায় আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ বুক ভরা আশা নিয়ে হাত পেতেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের বিশ্বাস, আপনি আমাদেরকে আজকে ক্ষমা করে দিবেন। আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ সবাইকে আপনি মসজিদ মুখী বানায়া দেন। আল্লাহ আল্লাহ আপনার কাছে বিশেষভাবে ফরিয়াদ জানাই, আল্লাহ আপনার যে এগারো বান্দা আজকে মসজিদে বসে ওয়াদা করেছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরি আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আল্লাহ আজকে আমরা না বুঝা মসজিদে আসি না, আল্লাহ যেদিন নিঃশ্বাসটা বের হয়ে যাবে, যেদিন আমার জন্য আমার পরিবারের লোকেরা বাঁশ কাটবে, যেদিন আমার জন্য আমার পরিবারের লোকজনেরা পানি গরম করবে, যেদিন আমার জন্য আমার পরিবারের লোকেরা তিনখানা কাপড় রেডি করবে, যেদিন আমার জন্য আমার পরিবারের লোকেরা সাড়ে তিন হাত মাটি খনন করবে, আল্লাহ আজকে শয়তানের তাড়নায় আমাদের বুঝে আসে না। আল্লাহ আমাদেরকে বুঝার ক্ষমতা দেন, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে মাহরুম করিয়েন না, আল্লাহ আমাদেরকে মাহরুম করিয়েন না, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের এলাকায় অনেক মুরব্বী আছে, আল্লাহ দেখে খুব কষ্ট লাগে, আল্লাহ খুব কষ্ট লাগে। তারা যখন মসজিদে আসে না খুব কষ্ট লাগে, যখন শুনি ওই মুরব্বী নামাজ পড়ে না খুব কষ্ট লাগে। আল্লাহ আমাদের এই মুরব্বীদেরকে বুঝার তৌফিক দেন। আয় আল্লাহ, আর কয়দিন দুনিয়াতে বাঁচবো? আল্লাহ অনেকে অসুস্থতার বেডে কাতরাচ্ছে, আল্লাহ আল্লাহ সকল মুরব্বীদেরকে মসজিদে আসার তৌফিক দেন। আল্লাহ মসজিদে এসে আপনার কুদরতি পায়ে সিজদা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এলাকাবাসী সকলকে কবুল করে নেন। অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন, সকল নেক আশাগুলোকে কবুল করে নেন। আল্লাহ আপনাকে দেওয়ার মতো আমাদের কিছুই নাই, আপনাকে দেওয়ার মতো কিছুই নাই আমাদের। আমরা শুধু আপনার কাছে এতটুকুই চাই, আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন, আল্লাহ নেক আমল করারও তৌফিক আমাদেরকে দান করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, তাকায় দেখেন যুবক ভাইয়েরা কান্না করে, মুরব্বীরা কান্না করতেছে। আল্লাহ আমাদের চোখের পানিগুলোকে ফিরায় দিয়েন না, আমাদের চোখের পানিগুলো ফিরায় দিয়েন না। আল্লাহ আমাদের চোখের পানিগুলোকে আজকে কবুল করে নেন। আল্লাহ এই চোখের পানিগুলোকে আপনি নাজাতের ওসিলা করে দেন।
রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহ আমাদের এই মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মসজিদের কাজের জন্য যারা অনুদান দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ সকলের শ্রম অনুদানকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। আল্লাহ এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছে, করতেছে, সামনে করবে, সকলের সহযোগিতাকে কবুল করে নেন। আল্লাহ সকল ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ জীবনে যত ছোটখাটো নেক আমল করেছি, আমাদের সকলের সমস্ত নেক আমলগুলো কবুল করে নেন। আল্লাহ আজকে বিশেষ রজনীতে আমাদের সকলের যত নেক আমল করেছি, ওই নেক আমলের উসিলায় আজকে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার মা বোন যারা দোয়া আছে কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দাশীল বানায়া দেন। আয় আল্লাহ, নেক আমলকারিনী বানায়া দেন। আল্লাহ মা বোনদেরকে আপনি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায়া দেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায়া দেন, আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায়া দেন। আল্লাহ সকলকে সঠিক পর্দা মেনটেন করে চলার তৌফিক দান করেন। আল্লাহ আয় আল্লাহ, মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ স্বামীর হক আদায় করে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা স্বামী আছি, স্বামীদেরকে স্ত্রীর হক আদায় করে চলার তৌফিক দান করেন। আল্লাহ সর্বোপরি দুনিয়াতে চলার জন্য আমাদের সকলকে একটা সুন্দর জীবন দান করেন। আল্লাহ সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।